নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা অনেকেই হচ্ছে যে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন বা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন, তো বুঝতে পারছেন না যে আপনাদের টাকা কবে আসবে, আপনাদের নাম আদৌ লিস্টে আছে কি না। তো বন্ধুরা, 2024-এর নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো বন্ধুরা। তো 2024-এর লিস্ট আপনারা আপনাদের নিজের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন চলুন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর জন্য আপনারা যে আপনাদের ব্রাউজার রয়েছে ব্রাউজারে চলে আসবেন। চলে এসে দেখতে পাচ্ছেন সার্চ বারে আমি একটি ওয়েবসাইটের নাম টাইপ করেছি NSAP। তো আপনারা এই ওয়েবসাইটটির নাম সার্চ করবেন। করা মাত্র দেখুন বন্ধুরা, একদম প্রথমেই চলে এসেছে NSAP। তো আপনারা কি করবেন, এই ওয়েবসাইটটির ওপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়া মাত্র এই ওয়েবসাইটটি পুরোপুরি আপনার সামনে খুলে যাবে। তো সেখানে একটি পপ আপ শো হবে। তো আপনারা যেটি কাজ করবেন সেটি হচ্ছে আপনারা এই পপ আপটিকে আপনারা সরিয়ে দেবেন। সবচেয়ে ভালো হচ্ছে আপনারা এই ডান দিকে দেখুন একটি থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডট অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে এই পেজটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো কাজ আপনারা ভালোভাবে করতে পারবেন। তো ডেস্কটপ সাইট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা পেজটি লোডিং হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা G20 একটা যে সামিট হয়েছিল তার একটা অ্যাড এসছে। তো এখানে আপনারা ক্লোজ করে দেবেন। তো এবারে দেখুন বন্ধুরা, আপনারা স্টেপ বাই স্টেপ কী করে চেক করবেন যে আপনাদের নাম লিস্টে এসেছে কি আসেনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সম্পূর্ণ লিস্ট তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এবারে আপনারা যেটা কাজ করবেন সেটা হচ্ছে আপনারা চলে আসবেন ওয়েবসাইটটিতে। তো দেখুন বন্ধুরা, ওপরে দেখুন বন্ধুরা বেশ কিছু অপশান শো হচ্ছে, অ্যাবাউট আস, গাইডলাইন্স, রিপোর্টস, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই রিপোর্টস অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো রিপোর্টস অপশানটিতে ক্লিক করে মাত্র আরেকটি নতুন পেজ আপনার সামনে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে এসেছে। তো এবারে এখান থেকে দেখুন আপনাদেরকে দেখাচ্ছে dashboard, national dashboard, state dashboard. দেখতে পাচ্ছেন লিস্ট অফ রিপোর্টস যে রয়েছে 1 2 3, 3 নম্বরে দেখুন বন্ধুরা রয়েছে স্টেট ড্যাশবোর্ড। তো আপনারা এই স্টেট ড্যাশবোর্ড অপশানটিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়া মাত্র দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি নতুন পেজ এখানে খুলে গিয়েছে। এবার এখান থেকে আপনি সিলেক্ট হচ্ছে কোন রাজ্য থেকে দেখতে চাইছেন। তো এটা ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল একদম শেষে রয়েছে, চুজ করে নেবেন। এবারে দেখুন বন্ধুরা এখানে স্কিম, এখানে হচ্ছে আপনারা কী স্কিমের দেখতে চাইছেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা IGNOAPS, IGNDPS এসব রয়েছে। তো যেহেতু আপনারা বিধবা ভাতা যদি দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখুন 3 নম্বর যেটা রয়েছে যে IGNWPS, তো আপনারা এই অপশানটি চুজ করবেন। আর যদি আপনারা বয়স্ক ভাতা দেখতে চান যে বয়স্ক ভাতায় নাম আপনাদের যদি কারোর পরিবারের আবেদন করে থাকেন এসেছে কি না, তো আপনারা 1 নম্বরটায় ক্লিক করবেন। এবারে দেখুন এখানে এরিয়া দেখাচ্ছে বোথ, তো এখানে ক্লিক করবেন। আপনারা কোন এরিয়া থেকে দেখতে চাইছেন, রুরাল না আরবান। এবারে আপনারা কোন এরিয়ায় রয়েছেন সেটা আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা গ্রামীণ এলাকায় থাকেন তো রুরাল অপশান ক্লিক করবেন, যদি আপনারা আরবান এলাকায় থাকেন অর্থাৎ শহর এলাকায় থাকেন তাহলে আপনারা এখানে আরবান ক্লিক করবেন। তো আমি এখানে রুরাল অপশানটি চুজ করে দিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, এন্টার গিভেন কোড দেখতে পাচ্ছেন বাঁদিকে একটি কোড রয়েছে, এই কোডটি দেখে দেখে এখানে টাইপ করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই কোডটা আমি টাইপ করে দিয়েছি। এবার সাবমিট বাটনে আমি ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করে মাত্র একটি নতুন পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা লোডিং হয়ে একটি নতুন পেজ চলে এসেছে। এবারে নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সম্পূর্ণ লিস্ট চলে এসেছে। এবারে দেখুন বন্ধুরা, যেহেতু আমি এখানে রুরাল বেছে নিয়েছিলাম তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে। দেখুন বন্ধুরা প্রথম থেকে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম সম্পূর্ণ লিস্ট এখানে চলে এসেছে। এবারে আপনি যে জেলা থেকে বিলং করছেন তো সেই জেলা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে সাউথ 24 পরগনাতে ক্লিক করলাম। তো আপনি যদি এই বীরভূম, বাঁকুড়া বা দার্জিলিং যেখান থেকে হয়ে থাকেন না কেন সেই অর্থাৎ আপনার জেলাটা চুজ করে নেবেন। এবারে জেলা চুজ করে নেওয়ার পর ওই জেলার আন্ডারে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গ্রাম রয়েছে অর্থাৎ যে মিউনিসিপ্যালিটি রয়েছে বা সাব ডিস্ট্রিক্ট রয়েছে সেটা চলে এসেছে। তো আপনার যেটা হবে সেটা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে বারুইপুর ক্লিক করে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, এবারে হচ্ছে ওই এলাকার মধ্যে অর্থাৎ প্রথমে হচ্ছে জেলা এলো, তারপরে ওই জেলার অন্তর্গত যে ব্লক সেই ব্লকটা এসেছিলো, আপনি যে ব্লকের বাসিন্দা চুজ করলেন। এবারে ওই ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে, আপনার যদি গ্রাম পঞ্চায়েত হয় তো গ্রাম পঞ্চায়েত চুজ করবেন, যদি ওয়ার্ড হয় তো ওয়ার্ড চুজ করে নেবেন। তো আমি এখান থেকে চুজ করে নিলাম। তো দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা সম্পূর্ণ লিস্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন বন্ধুরা, এখানে নাম, beneficiary name, father name, husband name, সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস এখানে চলে এসেছে। তো এইখানে আপনাদের নাম আছে কি না এরকম করে চেক করে করে দেখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক বড় লিস্ট, এই লিস্ট চেক করে করে দেখতে হবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই লিস্টে যদি নাম থেকে থাকে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে।